Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এখন যাচ্ছি প্রশান্ত পালের স্টুডিওতে। প্রশান্ত পালের স্টুডিওতে 2025-এর সরস্বতী ঠাকুর তৈরির প্রিপারেশান কীরকম চলছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এবং যেহেতু এখনও সরস্বতী পুজো দেড় মাসের মতন বাকি আছে, তাও এই দেড় মাস আগে প্রশান্ত পালের স্টুডিওতে সরস্বতী ঠাকুর তৈরির প্রিপারেশান পুরোটা কীরকম চলছে, কীরকম কী কাজ শুরু হয়েছে আজকের ভিডিওতে দেখাবো। এবং আমি হচ্ছে কবি নজরুল মেট্রো স্টেশন থেকে হেঁটে যাচ্ছি। কাছাকাছি এই যে স্টুডিও, প্রশান্ত পালের স্টুডিও, স্টুডিওর কাছাকাছি যে মেট্রোটা পড়ছে সেটা হচ্ছে কবি নজরুল কিংবা গীতাঞ্জলি। এই দুটো মেট্রো স্টেশন থেকে আপনারা হেঁটে যেতে পারেন। তো আমি হেঁটেই যাচ্ছি। তো আর কাছাকাছি রেল স্টেশন পড়ছে হচ্ছে বাঘাযতীন। বাঘাযতীন থেকে কিন্তু আপনারা গাড়ি করে যেতে হবে, মানে ভ্যান রিক্সা যেগুলো হয় স্টেশন থেকে আপনারা পেয়ে যাবেন এই স্টুডিওতে আসার জন্য। তো চলো আমি একেবারে স্টুডিওর সামনে গিয়ে আবারও ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। এই যে এখন কিন্তু চলে এসেছি প্রশান্ত পাল স্টুডিওর একদম সামনে। এটা হচ্ছে প্রশান্ত পালের স্টুডিও এবং আমি এই সাইড দিয়ে হচ্ছে হেঁটে এলাম, সোজা একদম রাস্তা। তো চলো ভেতরে এখন যাওয়া যাক। আর ভেতরে যাওয়ার আগে সামনের কিছু ঠাকুর দেখাবো, যেমন এইখানে দেখতে পাচ্ছেন গত পৌষকালীর মূর্তি তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্টুডিওর বাইরে কিন্তু তিনটে হচ্ছে পৌষকালীর মূর্তি তৈরি হচ্ছে এবং এইটা হচ্ছে বামাখ্যাপা। আর এইখানের যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এইগুলো সব হচ্ছে চালচিত্রে ব্যবহার করা হবে। মাটির যে চালচিত্রগুলো হয় সেগুলোতে কিন্তু এই সব জিনিসগুলো ব্যবহার করা হবে। আর দেখতে পাচ্ছেন ঠাকুরগুলো বেশ বড় বড়ই কিন্তু তৈরি করা হয়েছে।
সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। 2025-এ প্রশান্ত পালের স্টুডিওতে সরস্বতী ঠাকুর তৈরির প্রিপারেশান কীরকম শুরু হয়েছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম। তবে এখন কিন্তু সবেমাত্র স্টার্টিং হয়েছে, আবারও আমি আপডেট দেবো কিছুদিন পরে। আপাতত শুরুর পোর্শনটা আপনাদেরকে দেখালাম কীরকম কী প্রস্তুতি চলছে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।